আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, গার্ডেন ফ্রেশ বাংলাদেশের নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। পেঁয়াজের যখন উচ্চ মূল্য চলছে তখন অনেকেই বলছেন চাইভসের কথা। বাংলায় একে নিড়াপাতা বলে, আবার পার্বত্য অঞ্চলে যারা আদিবাসী আছেন তারাও এটা চাষ করেন, আলাদা একটি নাম দিয়ে থাকেন, নামটা আপনারা এখন দেখতে পাবেন। তো এই জিনিসটা অনেক কমন একটা বিষয় এবং এতটাই কমন যে বিদেশে একে কমন চাইভস বলা হয়। এটার অন্যতম একটা বৈশিষ্ট্য হলো পেঁয়াজের মতো এটা মারা যায় না। তাহলে সুবিধাটা হলো যে এটা বছরের পর বছর হতে থাকবে এবং বাল্ব ডাবল ট্রিপল করে আস্তে আস্তে বাড়তে থাকবে। তার মানে হলো একটা গাছ থেকে কিছুদিনের মধ্যে আপনি এরকম একটা বড় বাগান পেয়ে যাবেন শুধু চাইভসের। এতটাই বেশি হবে যে আপনার হয়তো এত লাগবে না। এখন প্রশ্ন হলো যে এটা কি পেঁয়াজের বিকল্প হতে পারে? উত্তরের ক্ষেত্রে আমি বলবো কিছু ক্ষেত্রে হতে পারে, তবে কিছু ক্ষেত্রে হবে না। যেই ক্ষেত্রে হতে পারে সেটা হলো যে এটা কিছুটা পেঁয়াজ এবং রসুনের গন্ধের মাঝামাঝি। বাঞ্চিং অনিয়ন অথবা পেঁয়াজ পাতার বিকল্প এটা খুব সুন্দরভাবে হতে পারে। আর এটার ফ্লেভারটা অত্যন্ত মাইল্ড, এতটাই মাইল্ড যে এটা একেবারে রান্নার শেষ মুহূর্তে অথবা কাঁচা ব্যবহার করতে হয়। ফলে যারা কাঁচা পেঁয়াজ খেতে ভালোবাসেন এবং সাথে কাঁচা রসুনের গন্ধটা অপছন্দ করেন না, তারা এটা খুব পছন্দ করবেন। এটার ভর্তাও করে খেতে পারেন রসুন পাতার মতো। আর যারা তরকারি করতে চান তাহলে এই পেঁয়াজ পাতা দিয়ে তরকারির কাজটা হবে না। হ্যাঁ, স্বাদ আসবে, কিন্তু ঝোলের বিষয়টা এটা দ্বারা সম্ভব না। যদি আপনি মিষ্টি কুমড়া দিয়ে ঝোলটা করে নেন আর পেঁয়াজ পাতা দিয়ে ফ্লেভারটা আনেন শেষ মুহূর্তে রান্নার, তাহলে ঠিক আছে, করা যাবে। আর যেহেতু এটা খুব সহজ চাষ করা, বারান্দায় খুব অল্প আলোতে এটা চাষ করা যায়, এমনকি ফ্রিজের ভিতরেও এটা হতে থাকে, এটা মরে না। এবং এই যে দেখেন আমি এখানে একটা গাছ করেছি, এটা প্রায় দুই বছরের মতো এখানে আছে, এভাবেই আছে। যেহেতু মাটি কম বাড়ছে না বা পাতা হয়ে মরে যাচ্ছে কারণ খাবার পাচ্ছে না, এবং ঠিকমতো আমি এখানে পানিও দিইনি, এই রিসেন্টলি আমি পানি দিয়েছি এবং তাতেই পাতা বের হয়ে গেছে।
বুঝতেই পারছেন যে এটা কতটা সহজ চাষ করা। শুধুমাত্র বাল্বগুলো কিছুদিন পর পর উঠিয়ে নিয়ে আলাদা করে দিতে হবে। সেটা নিয়ে আমরা একটা ভিডিও করেছি, খুব দ্রুতই আমাদের চ্যানেলে পাবেন। আর আমাদের পুরো হার্বস গার্ডেনের ভিডিও অলরেডি হয়তো আপনারা দেখেছেন, দেখে না থাকলে দেখে ফেলেন। আমাদের ফেসবুক পেজ গার্ডেন ফ্রেশ বাংলাদেশে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে চাইভসের বাল্ব দিয়ে থাকি। জাস্ট আপনি বাল্বটা মাটিতে নিয়ে লাগানোর কিছুদিনের মধ্যেই নতুন গাছ আসবে এবং প্রায় দুই থেকে তিন সপ্তাহের মধ্যে আপনি চাইভস ব্যবহার করতে পারবেন। আপনার আগ্রহী থাকলে আমাদের ফেসবুক পেজে যোগাযোগ করতে পারেন, আমাকে ফোন দিতে পারেন। আশা করি ভালো লেগেছে ভিডিওটি। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।